নাঙ্গলকোটের দারুল ফালাহ মডেল মাদ্রাসায় অভিভাবক সমাবেশ সময়ের সাথে পথে কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গোড্ডা দারুল ফালাহ মডেল মাদ্রাসার অভিভাবক সমাবেশ শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গনে অনুষ্ঠিত হয়েছে মাদ্রাসা নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ আব্দুল মালেক মোল্লার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌকরা দারুসন্ন নেসারিয়া কামেল মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা ইউসুফ মজুমদার দারুল ফালাহ মডেল মাদ্রাসা শিক্ষক মাওলানা তরিকুল ইসলাম বিন মোস্তফা ও ওমর ফারুক মোল্লা সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বৃহত্তর রায়কোট ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমেদ মজুমদার পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান শহীদুল্লাহ মিয়াজি বাংলাদেশ জামায়াত ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়াবে আমির মাওলানা ইসুফ আলী আবুল কাশেম গাফরি ইকরা মডেল স্কুল চেয়ারম্যান রফিকুল ইসলাম মনসিরহাট সিনিয়র মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা কামাল হোসেন হামিদি ইকরা মডেল স্কুল প্রধান শিক্ষক মাওলানা আবুল কাশেম দারুদ তাকুয়া মাদ্রাসা মোহতামিম মাওলানা আব্দুল নূর স্নাইপাড়া মাদ্রাসা সুপার মাওলানা এম এ ইউসুফ খান শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা দেলোয়ার হোসেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজিগা দারুল ফালা মডেল মাদ্রাসা অভিভাবক সদস্য নাজমুল হোসেন রুমান মাদ্রাসা পরিচালক আবদুল্লাহ আল মামন বিলাল হোসেন খন্দকার আনোয়ার আর অনেকে অভিভাবক সমাবেশ শেষে শিক্ষক শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয় মোনাজাত পরিচালনা করেন মোকোরাদার ও সন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসের উপাধ্যক্ষ মাওলানা ইউসুফ মজুমদার্টিফোর সময়ের সাথে তারুণ্যের পথে